কিছু ঝিকিমিকি এই বড় প্রবাসেতে বড় আমি একা। রাতেরও আধারে সব ঝিকিমিকি করে, তবু মন কেন আমার আধো আধারে ঢাকা। বলতে পারো তোমরা আমার কেন এত দুঃখ ভরা? সুখের জন্য আমি এসেছি প্রবাসে, কেন তবু দুঃখ পিছু আমার ছাড়ে না, আমি বলবো কেমনে? এত বড় প্রবাসেতে দুঃখ কেন নিয়ে আছি আমি বড় একা। বলবো কাকে আমি, বলার নাই তো কেউ, শুধু আছে আমার চারপাশে আধারে ঢাকা। কবে জানি সুখ আমায় দেবে দেখা, আছি তো পথ চেয়ে, আছি তো এখনো আমি। আল্লাহর কাছে আমি চাই শুধু দেখা দাও সফলতা, দেখা দাও সফলতা। নীরবে নির্জনে একা বসে কাঁদি আমি, বলার তো নেই কোনো মানুষ। বলবো যাকে আমি সেই তো দুঃখের সাগরে ভাসা। অতি রাতে আমি ডাকি আল্লাহ তোমাকে, দাও না প্রবাসেতে সুখ। এসেছি প্রবাসে আমি ফ্যামিলির লাগে, দুঃখ কেন দিয়েছ তুমি? প্রবাসেতে এসেছি দুঃখের বোঝায় আমি নিতে না, সুখটাকে সঙ্গী করে দাও তুমি আল্লাহ, তুমি ছাড়া নেই তো আমার কেউ।